রাসপূর্ণিমা নিয়ে অনেক ভক্তের মনে অনেক প্রশ্ন ছিল এবং অনেক ভক্ত আমাকে প্রশ্ন করেছিলেন ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে এবং সরাসরি আমাকে অনেকে ফোন করেছিলেন যে প্রভু, রাস পূর্ণিমার দিন আমরা কিভাবে উদযাপন করব, ভগবানকে কিভাবে আমরা সেবা আদি অর্চন করব। এবং আরও একজন ভক্তের প্রশ্ন ছিল, প্রভু রাস পূর্ণিমার দিন আমি মালা ধারণ করতে চাই এবং আমি দীক্ষা নিইনি, সেক্ষেত্রে আমি যে তুলসীর মালা ধারণ করব, তুলসীর মালা ধারণ করার নিয়ম একটু বলবেন। তো এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সকলকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন, তাহলে সঠিক তথ্য জানতে পারবেন। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব এই রাস পূর্ণিমার দিন ভগবানকে কিভাবে অর্চন করা উচিত বা কিভাবে অভিষেক করা উচিত। দেখুন, নিত্য আমরা যেমন কর্ম করি, নিত্য কর্মের মধ্যে যারা বৈষ্ণব বা যারা স্মার্থ মতে ভগবানের সেবা আরাধনা করেন তারা জানেন যে নিত্য কর্মের মধ্যে ভগবানের অভিষেকটা পড়ে থাকে এবং অর্চন পড়ে থাকে। তো এই যে আমরা অভিষেক করছি, অন্যান্য দিন আমাদের হয়তো পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হয় না, তবে এই যে রাসপূর্ণিমা তিথি, এই যে একটি শুভ তিথি এবং এই বিরল তিথি, এই তিথিতে অবশ্যই বৃন্দাবনেশ্বরী বা রাসেশ্বরী শ্রীমতী রাধারানীকে এবং কুঞ্জ বিহারী শ্রীমান শ্রীহরি বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করানো উচিত। এই পঞ্চামৃতের মধ্যে কি কি পড়ে একটু ভালো করে শুনবেন। দুধ, ঘি, চিনি, মধু এবং দই, এই পাঁচটি দ্রব্য হচ্ছে পঞ্চামৃত। শাস্ত্রে বর্ণনা করেছে এই পাঁচটি দ্রব্য বা পাঁচটি জিনিস অমৃতের সম। যে কোনো জিনিস আপনি যদি অধিক মাত্রায় গ্রহণ করেন তবে সেটি কিন্তু বিষের আকার ধারণ করে। তাই সমস্ত কিছু কিঞ্চিত মাত্র গ্রহণ করাই শ্রেয় এবং শ্রেষ্ঠ। যদি আপনি অমৃত অধিক মাত্রায় গ্রহণ করেন তবে সেটিও কিন্তু আপনার জন্য হানিকারক বা ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। তাই সমস্ত কিছু কিঞ্চিত মাত্র গ্রহণ করা উচিত। এবং শাস্ত্রে এর একটি স্পষ্ট প্রমাণ দিচ্ছে যে প্রসাদ কিঞ্চিত মাত্র, অর্থাৎ নখের ডগায় যতটুকুনি প্রসাদ নিতে পারি ততটুকুনি প্রসাদ গ্রহণ করা উচিত এবং বাকিটুকু সবার মাঝখানে সর্বমাধ্যমে বা সকলের মাধ্যমে সকলের কাছে বিলিয়ে দেওয়া উচিত বা প্রেরণ করে দেওয়া উচিত। এই পূর্ণিমাতে ভগবান তিনি বৃন্দাবনেশ্বরী অর্থাৎ শ্রীমতী শ্রী রাধারানী তার সঙ্গে রাসবিলাসে মত্ত হয়ে থাকে। আমরা সকলেই জানি গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ এবং আমাদের প্রেম প্রদায়িনী দেবী রাধারানী, তিনি হচ্ছে এই যুগলে তারা নিত্যদিন রাসবিলাসে মত্ত হয়, সেটা হচ্ছে গোলক বৃন্দাবনে। এবং আমরা সকলেই কিন্তু গোলক বৃন্দাবন থেকে আগত হয়েছি, আমরা সকলেই গোলক বৃন্দাবন থেকে এসেছি। এবং আমরা যদি এই মানব জন্ম সঠিকভাবে পরিচালনা করতে পারি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের চরণ আশ্রয় করে সকলের মঙ্গল কামনা করে যদি আমরা জীবনে এগিয়ে যেতে পারি, তবে শেষ অবধি আমাদের পরিণতি হবে গোলক বৃন্দাবনে এবং সেখানে গিয়ে আমরা ভগবানের সঙ্গে রাসবিলাসে মত্ত হব। এই তিথিতে শ্রীমতী রাধারানীর কাছে যদি আপনি নিজের মনস্কামনা জানান, তবে অবশ্যই সেই মনস্কামনা পূর্ণ করবেন শ্রীমতী রাধারানী। কারণ এই রাস পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী তারা রাসবিলাসে মত্ত হয়ে থাকেন। এবং যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করি, উপাসনা করি এই মানে বিরল তিথিতে বা এই পূর্ণ লগ্নে, এবং তারপর ভগবানের কাছে যদি আমরা নিজেদের মনস্কামনা বা মনোবাসনা প্রার্থনা করি, তবে ভগবান অবশ্যই সেই মনোবাসনা পূর্ণ করে থাকবেন। আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে প্রভু, এই রাস পূর্ণিমার দিন আমরা গলায় কণ্ঠি বা তুলসীর মালা ধারণ করতে চাই, খুব ভালো বিষয়। তো তিনি প্রশ্ন করেছিলেন যে ধারণ করার পূর্বে কি করা উচিত। যেহেতু তারা দীক্ষা নেয়নি, সেক্ষেত্রে তারা তুলসীর মালা ধারণ করতে চাইছে, খুব ভালো বিষয়। তুলসীর মালা ধারণ করার জন্য যে দীক্ষা নিতেই হবে এমন কোনো মানে নেই, দীক্ষা ছাড়াও তুলসীর মালা গ্রহণ করতেই পারে, এতে কোনো বাধা নেই, এতে কোনো কুরুচিকর মন্তব্য করার কোনো জায়গাও নেই, খুব ভালো বিষয়। তো এই যে তুলসীর মালা ধারণ করার আগে তুলসীর মালাটি শোধন করা উচিত। ভগবানকে যে আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেক করাচ্ছি, ভালো করে শুনবেন, ভগবানকে যে আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেক করাচ্ছি, সেই পঞ্চামৃত দিয়ে যদি আমরা তুলসী মালা বা কণ্ঠিকে অভিষেক করাই বা শোধন করাই, তারপর কিঞ্চিত মাত্র ঘি দিয়ে আমরা তুলসীর মালাটাকে ভালো করে ঘষতে হবে। অর্থাৎ মালাটা আমরা হাতে নিলাম, মালাটা হাতে নেওয়ার পর ভালো করে হাতে ঘি নিয়ে মালাটা ভালো করে ডলে নিলে কি হবে, মালাটার যে গ্লেজ, সেই গ্লেজটা বেড়ে উঠবে। তো এইভাবে মালাটাকে শোধন করে নিতে হবে। শোধন করার পর ভগবানের শ্রীচরণে, অর্থাৎ ভগবানের শ্রীচরণ যুগলে তুলসী মালাটা রাখতে হবে। তারপর এই মালা আপনি কণ্ঠে ধারণ করতে পারবেন। মাথায় রাখবেন, রাধারানীর চরণে কিন্তু কণ্ঠি রাখবেন না। যদি শাস্ত্রের বিপরীত কোনো কিছু করেন তবে অবশ্যই আপনাকে তার মাসুল গুনতে হবে বা ফল ভোগ করতে হবে। তাই আমাদের উচিত সকলের শাস্ত্র জ্ঞান নেওয়া এবং শাস্ত্র অধ্যয়ন করা, শাস্ত্র পাঠ করা। সর্বোপরি এই রাস পূর্ণিমার দিন রাসেশ্বরী বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানীর চরণ যুগল প্রার্থনা করুন, সকলে তার চরণ স্মরণ করুন। দেখবেন চরণ স্মরণ করা মাত্রই আপনার জীবনের দুঃখ জ্বালা যন্ত্রণা সমাপ্ত হয়ে যাবে। মানে তিনি এমন একজন যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড রচয়িতা, রচনা করেছেন এবং যিনি তার ইচ্ছাতেই সকল কিছু করে থাকেন, তার কাছে পাপী এবং পুণ্যবান সকলেই সমান। যে নিত্যদিন পাপ করছে তিনি তাকেও হাওয়া, বাতাস, প্রশ্বাস, জল সমস্ত কিছু প্রদান করছেন এবং যে পুণ্যবান তাকেও তিনি সমস্ত কিছুই প্রদান করছেন। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে পাপ পুণ্যের বিচার সর্বদা ভগবান বিচার করবে, আমরা বিচার করার কেউ নয়। আমাদের যতটুকুনি কার্য আমরা ততটুকুনি কার্যই করব। আরও একজন ভক্তের প্রশ্ন ছিল, প্রভু আমি আমিষ আহার করি, তো আমি যে মাছ মাংস গ্রহণ করি তার জন্য কি আমি তুলসীর মালা গ্রহণ করতে পারবো না? দেখুন, মাছ মাংস গ্রহণ করার সঙ্গে তুলসী মালার কোনো সম্পর্ক নেই। যদি আপনি তুলসী মালা গ্রহণ করেন তবে দেখবেন আস্তে আস্তে আপনার জীবন থেকে সমস্ত কিছু চলে যাচ্ছে। মানে যেটা করা উচিত নয়, যেটা শাস্ত্রসম্মত নয়, যেটা শাস্ত্রের বিরোধী, সেই সমস্ত কিছু থেকে তুলসী দেবী আপনাকে দূরে রাখবে। যারা তুলসী মালা ধারণ করেন দেখবেন তুলসী মালা ধারণ করার পর কিছুদিন দুঃখ আসে জীবনে। মাথায় রাখতে হবে যে এই দুঃখ হচ্ছে সেই দুঃখ যেই দুঃখ পরে আমাদেরকে ভোগ করতে হতো এবং আমরা সেই দুঃখ এখনই ভোগ করছি। পরবর্তীকালে যেই দুঃখ আমাদের জীবনে বৃহৎ আকার ধারণ করবে, অর্থাৎ পরবর্তীকালে এই দুঃখ এত বড় আকার ধারণ করবে যে সেই দুঃখ জ্বালা সহ্য করার ক্ষমতা আমাদের থাকবে না। কিন্তু বৃন্দা দেবী বা কণ্ঠী বা তুলসী মালা ধারণ করার পর আমাদের জীবনে সেই দুঃখগুলো আসছে, কিন্তু কিঞ্চিত মাত্রায় আসছে বা অল্প মাত্রায় আসছে। এর অর্থ হচ্ছে এটাই, ভগবান বা বৃন্দা দেবী কৃপা করে আমাদের জীবনের দুঃখগুলো কমিয়ে দিচ্ছে। ভুল সবাই সেই জায়গাতেই করে যে তুলসী মালাটা খুলে ফেলে তখনই, কারণ এই যে দুঃখগুলো যেটা পরবর্তীকালে আসছিল সেই দুঃখগুলো এখন আসছে, অর্থাৎ আপনাকে শক্ত করছে। পরবর্তীকালে যে দুঃখগুলো আসতো সেই দুঃখগুলো আপনার জীবনে ভয়ানক হয়ে আসতো এবং হতেই পারতো যে আপনি অনেক বড় বিপদে পড়তেন। তবে তুলসী মালা ধারণ করা মাত্রই আপনার জীবনে সেই দুঃখগুলো এখনই আসছে, অর্থাৎ আপনি দুঃখ সহ্য করতে করতে আপনি কঠোর হচ্ছেন। এর মানে হচ্ছে এটাই, আপনি শক্তিশালী হয়ে উঠছেন। পরবর্তীকালে যে দুঃখগুলো আসবে সেই দুঃখ আপনি সহ্য করার মতন ক্ষমতা রাখতে পারবেন। যতদিন সূর্য থাকবে দিন হবে এবং চন্দ্র থাকলে রাত হবে। চন্দ্র সূর্য সত্যি, এবং কলিযুগে চন্দ্র সূর্যই হচ্ছে প্রকট, তাকে আমরা প্রত্যক্ষভাবে দর্শন করতে পারি। মানে যা কিছু ভগবান দেখবো সেটা বিগ্রহ আকারে, অর্থাৎ মূর্তি আকারে দেখব। তাছাড়া প্রকৃত বা প্রত্যক্ষভাবে আমরা শুধুমাত্র চন্দ্র এবং সূর্যকে দেখতে পারবো, অর্থাৎ চন্দ্রদেব এবং সূর্যদেব। যাই হোক, আজকে রাস পূর্ণিমার দিন, সকলে রাসপূর্ণিমা উদযাপন করুন। রাসেশ্বরী বৃন্দাবন মনেশ্বরী শ্রীমতী রাধারানীর আজকের এই তিথিতে তার অভিষেক করান, তার গুণকীর্তন করুন, জপ করুন, মালা জপ করুন, সাধুগুরু বৈষ্ণবের সাধনা ভজনা করুন।
দেখবেন জীবনের সমস্ত দুঃখ সুখ আপনার কাছে একই রকম মনে হবে। অর্থাৎ দুঃখের সময় আপনার মনে হবে যে আপনি দুঃখ যাপন করছেন এবং কোনটা সুখ সেটা আপনার বুঝতে পারবেন না। সবসময় সুখ আর সুখই উপলব্ধি করবেন, যেটা আমার এখন হয়। তো যাই হোক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।